রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমার বুজুর্গ অত ভালো লাগছে আজ রাত খান হলো না, আল্লাহ কবুল করতা। প্রতি বছর আল্লাহ এই জায়গা খান হইলা সুন্দর একটা মহফিল আয়োজন করার তৌফিক দান করতা সারা হোক আল্লাহুম্মা আমিন। আপনারা সর্বাবস্থায় সাহায্য সহযোগিতা করবা, হয়তো আল্লাহ কিয়ামতের দিন আজকের এই মহফিল আমরা লাগে নাজাতর জরিয়া বানাই দিবা, সারা হোক আল্লাহুম্মা আমিন। আমার বুজুর্গ আগামী বছর যদি আল্লাহ বাঁচাই নেওয়া পড়ে আরও লম্বা সময় আলোচনা করবো। আর যা মাতিলাম যদি কষ্ট পাই আল্লাহ হিসাবে মাফ দিবা, আর যদি বালা লাগে তার উপরে আল্লাহ আমার এবং আপনারা আমল করার তৌফিক দান করতা সারা হোক আল্লাহুম্মা আমিন। আমি মুখতাসর এক দোয়া করে বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া যুনুবা ওয়ালিদাইনা ওয়ারহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বি আন্নী মাসানি আদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা ইয়াওমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. يا الله يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين. আল্লাহ দুনিয়ার সমস্ত মানুষ জমিন ঘুমাইতরা, আল্লাহ তোমার বান্দা হল খাইল বিকাল ধরে লইয়া এখন পর্যন্ত ঠান্ডার মাঝে পিন্ডাল বই রইছে। আল্লাহ আল্লাহ আমরা এই মাহফিল কবুল করবা, এর মধ্যে যা সব আপনি মৌলায় দান করবাই। আল্লাহ সর্বপ্রথম আমরা সোনার নবীজির খেদমতে আলিয়াত পৌঁছাই দেব। আল্লাহ আল্লাহ আমরা নবীর জিন্দা মুর্দা উম্মত উম্মতদের মাফ করিয়া দে। আল্লাহ আমরা খারলাও কোন বাড়ি সরর ঘাট একটাই লাভলে বুধবার ছুটাই দেও রে আল্লাহ। আল্লাহ আমরার মধ্যে যত অভাবী হল তামাম অভাব রে দূর ফরমাও। আল্লাহ যত বেরোজগার হল তামাম রে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আল্লাহ যত খাই খারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন বরকত দান ফরমাও। আল্লাহ খাস করে এই এলাকার যত নতুন পুরাতন মুর্দেগান কবরবাসী তামাম রে মাফ করবা। আল্লাহ কারবা কার বাবা আর ভাই কার বোন আর আওলাদ অন্ধকার কবর ঘুমাই যায়। আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া এই এলাকার মধ্যে গান রে আপনি মাফ করিয়া দে। আল্লাহ তারার খবর আপনি বলাই জন্য তোর বগাল বলা। আয় আল্লাহ সেগুলো জমিন আসলে হায়াত রে বাড়াই দেও। আল্লাহ এই মাহফিল আয়োজন করতে যত মানুষের টাকা দিয়া পয়সা দিয়া মুখ দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছেন আর খতরে দয়া আল্লাহ তোমার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাত সাহায্য খাল করবা। আল্লাহ ইতার পকেটে জমিন কোনোদিন খালি বালা নিল আইও না আল্লাহ। আয় আল্লাহ বড় দুঃখ লাগে মুরব্বী মানুষ ঠান্ডার মাঝে সারা রাত প্যান্ডেল বই রইছে। আল্লাহ মুরব্বী হলোর হায়াত রে বাড়াই দেও। আয় আল্লাহ আমার যুবক ভাই বড় কষ্ট করিয়া আপনি আর আপনার নবীর মাহফিল আয়োজন করছেন, কবুল ফরমাও। আমার যুবক ভাই তোরে হযরত উমরের মতো সরসাউসি বালা আল্লাহ ইতার দলের মধ্যে বরকত দেও, শরীর আপনি শক্তি দান ফরমাও। আল্লাহ কাল কিয়ামতের ময়দান আর সে আজি বড় ছায়ার নিচে সামান্য জায়গা দিলাইও আল্লাহ। আয় আল্লাহ আমরার মাঝে যত বেমারি আজারি তামামর বেমার রে শিফা ফরমাও। আল্লাহ আমরা যারা রে আওলাদ দিলাই নেক আওলাদ বানাই দেও। আয় আল্লাহ খাস করি আমরার মায়ের বাবারে মাফ ফরমাও। আল্লাহ আমরার অনেক মা নাই, অনেক বাবা জমিন নাই, অন্ধকার খবর ঘুমাইছে। আল্লাহ তোমার দরবার দোয়া করি আর আমরার কবরবাসীর মায়ের বাবারে আপনি মৌলাই জন্য তোরা হইলে ফরমা। আল্লাহ আমরা যারার মায়ের বাবা জমিন আসলে হায়াত রে বাড়াই দে। আল্লাহ জানি আল্লাহ এই জমিন আমরা কার কতদিন হায়াত বাকি আছে রে মৌলা।
আল্লাহ আমরা দোয়া করি আর আমরা রে নেক হায়াতে দিয়া মালামাল করিয়া দেও। আল্লাহ যখন আপনার হুকুম হইব আমরা রে মরণ দিতাই। আল্লাহ রোজা মাস চাইয়া মরণ দিও। আল্লাহ ঈদর দিন আপনি মৌলা আমরা মরণ দিও। আল্লাহ জুমার দিন আমরা মরণ দিও রে দয়া। আয় আল্লাহ আমার যত ভাই বোনেরা স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটির পরীক্ষা দিতে তারে উত্তীর্ণ ফরমাও। হায় আল্লাহ এই জমিন আমরা লাগে শান্তির জমিন বানাই দেও। আল্লাহ এই দেশ অনেক ধর্মাবলম্বী মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষের কারণে গয়ে রইবার তৌফিক দান ফরমাও। আল্লাহ মুসলমানের বাচ্চাই দেশে বিদেশে আসন ইতার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আল্লাহ ইতারে দুশ্মনের দুশ্মনী, বদমাশের বদমাশি, জালিমর জুলুমি তামাম তনে হেফাজত ফরমাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমার যত ভাই বাল্য বিবাহ করিয়া জেলের ভিতরে গ্রেফতার হইয়াছে। আল্লাহ বাড়ির মায় খান দিতরা, বাবাই খান দিতরা, মাসুম বাচ্চাইতে জমিন খান দিতরা। আল্লাহ আপনি কুদরত দলে ফয়সালা করিয়া এটা বন্দা হলরে বাড়ি খানা আবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ আমি মুসাফির আলোতে দোয়া করিয়া আমরা দোয়ারে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দা হলে তোমার নবীর ওয়ারিস আলী আমি গুনাহগার রে বড় মায়া করল আল্লাহ। আল্লাহ তোমার বন্দা মন্দিরে দুনিয়া করে তোলা মায়া গেল বড়ুয়া। আল্লাহ কিয়ামতের ময়দান উলামায়ে কেরামুলের খাতার সামান্য জায়গা দিও আল্লাহ। আল্লাহ সিন্নিরে কবুল ফরমাও, আমরা সারাই খাইমু খুশি করমু, আমরার মধ্যে গান্ডে বেহেশতে সিন্নি খাওয়াইয়া খুশ করাইলাও। আয় আল্লাহ প্রতি বছর কিয়ামতের আগ পর্যন্ত এই জায়গাত মাহফিল আয়োজন করার তৌফিক দান করিও আল্লাহ। আল্লাহ তোমার যত বন্দা হল পেন্ডালের নিচে আরামর গুমরে হারাম করিয়া বহি রইছ। আল্লাহ কাল কিয়ামতের ময়দান ইটা মানুষের শরীরের লাগে দুজখর আগুন খান হারাম করিলেই আল্লাহ। আল্লাহ শেষ সময় তোমার কাছে দোয়া করিয়া আল্লাহ আমি গুনাহগার সারা রাত রাস্তাঘাটে গাড়ি লইয়া দৌড়াই রে মৌলা। আল্লাহ রাস্তাঘাটে অনেক সমস্যার মধ্যে পড়ে যায়। আল্লাহ তোমার কাছে দোয়া করিয়া আমার আরো যত ড্রাইভার ভাই এলে চল মৌলা। আল্লাহ রাস্তাঘাটে পালাইয়া কুকুর বেকুর লাগানো আপনার মরণ দিও না। আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়া আল্লাহ আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া ঘর বৈঠে করে মারিও না। আল্লাহ আমরার গুনার কারণে আমরার খান্দ তলি লইয়া মানুষের দুয়ারে দুয়ারে ঘুরানি লইও না ইয়া আল্লাহ। আয় আল্লাহ, তোমার কাছে দোয়া করি আর আমি গুনাহগারে বড় আশা করিয়া এই বছর ফর্ম ফিল আপ করছি, তোমার বাড়ি তোমার নবীর বাড়ি যাইতে হবে আল্লাহ। আল্লাহ আমার মনের আশা পুরা বড়ুয়া আল্লাহ, কোনো মুসিবত ভালাইয়া জমিল একটা নিল আইও না রে আল্লাহ। আল্লাহ এই বছরে যত মানুষের দাওয়াত দিলাইছ প্রত্যেকের হজ্জে মবরুর জিয়ারতে মকবুল নসিব করা নিল আইও আল্লাহ। আল্লাহ এই এলাকার মানুষরে আপনার হাওলা করলাম, আপনি মৌলা কপিল বনে যাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আসমানি জমিনি হর কিসিমর বলা মুসাইবা তামাম তলে আমরা হেফাজত ফরমাও। আল্লাহ জীবনের শেষ সময় আমরা সোনার নবীর সামনে রাখিয়া আমরা জবানে দিয়ে পড়াইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিফাদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।